সূরা আর রহমান শরীফের এই আয়াতের মাধ্যমে আমার আল্লাহ আমাদেরকে ঘোষণা দিচ্ছেন, কুল্লু মান আলাইহা ফান। দুনিয়ার মধ্যে মানুষ, পশু পাখি, বয়ল বকরি, গাছপালা, এমন কিছু নাই যেটা শেষ হবে না, কারণ সব কিছুর জন্য মৃত্যু আছে। মানুষের যেমন মৃত্যু আছে, জিনেরও মৃত্যু আছে, এটার মধ্যে কোনো সন্দেহ? বলেন, কোনো সন্দেহ? ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহর জাতে পাক ছাড়া দুনিয়ায় কিছুই থাকবে। আমি দুনিয়া থেকে মারা যাওয়ার পরে, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে মানুষ আমাকে কেমন বলছেন, মানুষ আমাকে ভালো বলছেন কিনা, দুনিয়া আমাকে ভালো বলছেন কিনা, দুনিয়া আমাকে স্মরণ করছেন কিনা, নাকি দুনিয়া আমাকে ধিক্কার দিচ্ছেন, এটা নিয়ে আগে চিন্তা করতে হবে। কারণ আমার রাসূল বলেন, মানুষ যখন কোনো ব্যক্তির ব্যাপারে সাক্ষ্য দেয়, আল্লাহ জাল্লা শানুহু ওই মানুষদের সাক্ষীর উপর ভিত্তি করে ওই ব্যক্তির জন্য জান্নাত এবং জাহান্নাম নির্ধারণ করেন। এই মাসের মধ্যে জিনার ওয়াফাত, ইমামুদ দুনিয়া ফিল হাদিস আবু আব্দুল্লাহ মুহাম্মদ, ইনার বাবার নাম ইসমাঈল, ইনার দাদার নাম ইব্রাহিম, ইনার পরদাদার নাম মুগীরা। ইনি হলেন imam Bukhari রহমতুল্লাহ। 1994 হিজরি 13ই শাওয়াল জুমার নামাজের পরে imam Bukhari রহমতুল্লাহ আলাইহি বুখারার মধ্যে জন্মগ্রহণ করেছেন। ওনার বাবাও ছিলেন একজন মুহাদ্দিস, পরহেজগার, খোদাবিরু নয়, বরং তিনি ছিলেন সেই যুগের একজন প্রসিদ্ধ মুহাদ্দিস। অনেক এমনও আছেন ঘরের মধ্যে তিনি হাজী সাহেব, কিন্তু বউয়ের কোনো খবর রাখে না। তিনি আলেম, বউয়ের কোনো খবর রাখে না। সেই ঘরের মধ্যে আল্লাহ ইমাম বুখারী দেবে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আম্মা তিনি কেমন ছিলেন? আল্লামা কিরমানি রহমতুল্লাহ আলাইহি তিনি বয়ান করতে লাগলেন, ওয়া উম্মুহু কানাত মুজাবাতুদ দাওয়া, তিনার মা ছিলেন একজন মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ যাদের হাত তুললে আল্লাহ তাদের দোয়া কবুল করেন, এদেরকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ছোটবেলা বসন্ত রোগের কারণে ওনার চোখের জ্যোতি চলে গেছেন, উনি দেখতে পায় না। মা অঝর নয়নে কাঁদেন। রাতের গভীর হতো, উনি উঠে তাহাজ্জুদের নামাজের মধ্যে বসে আল্লাহর দরবারে সন্তানের চোখের দৃষ্টির জন্য প্রার্থনা করতেন।
আল্লামা কিরমানি রহমতুল্লাহি আলাইহি বলেন, ওয়াকানাল বুখারী রহমতুল্লাহি আলাইহি কাদ যাহাবা বাসারাহু ওয়া হুয়া সগীরুন। আল্লামা imam Bukhari রহমতুল্লাহি আলাইহি উনি ছোটবেলায় ওনার চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছেন। ফারাআত উম্মুহু ফিল মানামে ইব্রাহিম খলিলু আলাইহিস সালাতু ওয়াস সালাম। তখন ওনার মা একদিন হযরত সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালাম, যিনাকে আমরা নামাজের মধ্যে শেষ বৈঠকের মধ্যে যাকে স্মরণ করি, যার বংশধরকে স্মরণ করি, ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালাম ইমাম বুখারীর মায়ের স্বপ্নের মধ্যে আসলেন, এসে ডাক দিয়ে বললেন, এ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারীর আম্মা জান, তুমি আর কাঁদতে হবে না, তুমি আর চোখের পানি ছাড়তে হবে না, তোমার সন্তানের চক্ষু তোমার চোখের পানির কারণে, তোমার দোয়ার কারণে আল্লাহ পূর্ণ ভালো করে দিয়েছে। আর বড় করে বলি, এখান থেকে আমাদের একটা জিনিস, মায়েরা আমার আওয়াজ, আমি জানি আমার আওয়াজ মারাও শুনতেছেন। আমাদের মারা যখন সন্তান অসুস্থ হয়ে যায় তারা কি করেন? তারা দৌড় দেন ডাক্তারের কাছে, কবিরাজ বৈদ্যের কাছে দৌড়ায়, তাবিজের জন্য দৌড়ায়। ভাই, আপনাকে কবিরাজ বৈদ্যের কাছে যেতে হবে না, আপনি তো মা, আপনি যদি খালেস পিওর অন্তর নিয়ে আপনার এই সন্তানের জন্য দোয়া করেন, নিশ্চয়ই আল্লাহ কবুল করবেন। ইমাম বুখারীর আম্মা জান হাত তুলে দিয়েছেন, হাত তুলে দোয়া করেছেন তাহাজ্জুদের ওয়াক্তে। উনি ঘুমের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহকে স্বপ্ন দেখলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, তুমি এখনো কাঁদছো কেন? তুমি এখনো কাঁদছো কেন? তোমার ছেলের চোখের দৃষ্টি ফিরে এসেছে। উনি চক্ষু খুলে দেখলেন হযরত imam Bukhari রহমাতুল্লাহি আলাইহির চোখের দৃষ্টি চলে গিয়েছিল, কোনো প্রকার অপারেশন লাগে নাই, কোনো প্রকার ডাক্তারের কাছে যেতে হয় নাই, এগুলো সবকিছু ছাড়াই ইমাম বুখারীর দৃষ্টিশক্তি আল্লাহ দিয়ে দিয়েছেন। আল্লাহ পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? শুধু ভরসা রাখতে হবে, সবকিছু আমার আল্লাহর কাছে আছে, শুধু ভরসা রাখতে হবে। শুধু তা নয়, ওনার স্মৃতিশক্তি কেমন ছিলেন। আমাদের ছোট্ট ছোট্ট সন্তান যারা আছেন, 6 বছরের সন্তান যারা আছেন, এটা 6 বছর যে ফোয়া তো নাই, এটা তো ফোয়ার ভিতরে নয় আল্লাহর রহমতে, হ্যাঁ বাইরে আছে, উপরে উপরে আছে, আমাদের উপরের তলায় আছে। 6 বছরের বাচ্চা খেলা ছাড়া কিছু চিনে না। আর ইমাম বুখারী 6 বছর বয়সে আল্লাহর কোরআনের হাফেজ হয়ে গেছে।
উনি যখন পড়তে যেতেন, কিতাব পড়তে যেতেন, উনি দরসের মধ্যে বসেছেন, পাশে বন্ধু বান্ধব অনেকে আছেন, সবাই নোট করতেছেন, কিন্তু imam Bukhari নোট করে না। এভাবে লিখতে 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 প্রায় 17,000 হাদিস ওনার পাশে যে বন্ধু বান্ধব ছিলেন ইনারা লিখে ফেলেছে, কিন্তু imam Bukhari একটাও লিখে নেই। তো বন্ধু বলতেছে যে ভাই, এত দূর থেকে আসছো, সময়গুলো শুধু শুধু নষ্ট করতেছো কেন? আমরা আসছি পর্যন্ত কত নোট করলাম, তুমি একটা নোট পর্যন্ত করো নাই, সময়গুলো নষ্ট করে লাভ কি? সময়গুলো কাজে লাগাও। imam Bukhari প্রশ্ন করলেন, তোমরা নোট করেছো? বলল, হ্যাঁ নোট করেছি। ঠিক আছে, তোমাদের নোটটা খুলো, আমি পড়তেছি, মিলায় দেখো বরাবর আছে কিনা। imam Bukhari পড়তেছেন আর ওনারা মিলাচ্ছেন, সবাই মিলে মিলাচ্ছেন। imam Bukhari 17,000 হাদিস এই ছোট্টবেলায় ওনাদেরকে মুখস্থ শুনিয়েছেন। ইলমে হাদিস অন্বেষণের জন্য উনি সারা পৃথিবীর বিভিন্ন জায়গার মধ্যে ভ্রমণ করেছেন। উনি খোরাসান গিয়েছেন, উনি জিবাল গিয়েছেন, উনি ইরাকের বিভিন্ন শহরের মধ্যে ভ্রমণ করেছেন, উনি হেজাজ গিয়েছেন, উনি শাম গিয়েছেন, উনি মিশর গিয়েছেন, উনি বিভিন্ন রাষ্ট্রের মধ্যে ঘুরে ঘুরে উনি হাদিস সংগ্রহ করেছেন। উনি যার কাছে হাদিসের খবর পেয়েছেন দৌড় দিয়েছেন, সেখান থেকে সেই হাদিসগুলো জমা করে এক জায়গার মধ্যে করেছেন, কিন্তু লিখেন নাই, লিখেন নাই। উনি এগুলোকে সবগুলো কণ্ঠস্থ করে ওনার মুখস্থ করে রেখেছেন। আর যখন একটা হাদিস লিখতে গিয়েছেন, প্রথমে গোসল করেছেন, তারপর তাজা ওযু করেছেন, তারপর তিনি 2 রাকাত নামাজ আদায় করেছেন, নফল নামাজ আদায় করেছেন। মসজিদে নববী শরীফের মধ্যে আমার রাসূলের সঙ্গে কথা বলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই হাদিস কানা লিখতে যাচ্ছি, এটা কি আপনার হাদিস কিনা? আমার রাসূল বলেছেন। তখনই imam Bukhari এই হাদিস কানা ওনার কিতাবে লিখেছেন। তাইলে এবার বলেন, যদি প্রত্যেকটা হাদিস লিখার সময় তিনি আমার রসুলের সঙ্গে কথা বলেছেন, রসুলের সঙ্গে ওনার দিদার হয়েছে, তাইলে উনি বুখারী শরীফ আরগুলো বাদ দেন, বুখারী শরীফের মধ্যে উনি হাদিস যেগুলো লিখেছেন এগুলো উনি বাছাই করেছেন 1 লক্ষ হাদিস থেকে। 1 লক্ষ হাদিস থেকে তিনি বাছাই করে এই হাদিসগুলো ওখানে নকল করেছেন। তাহলে 1 লক্ষ হাদিস উনি এগুলোকে আমার রসুলকে শুনিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ এটা আপনার হাদিস কিনা বলেন, ইয়া রাসূলুল্লাহ এটা আপনার হাদিস কিনা বলেন। এভাবে যখন উনি প্রত্যেকবার আমার রসুলকে বলেছেন, তাহলে এবার বলেন 1 লক্ষ হাদিসের জন্য 1 লক্ষ বার আমার রসুলের সঙ্গে দিদার হয়েছে। 1 লক্ষ হাদিসের জন্য 1 লক্ষ বার রসুলের সঙ্গে ওনার দিদার হয়েছে। উনি রসুলের সঙ্গে দিদার করে রসুল থেকে জিজ্ঞেস করে উনি এই হাদিসগুলো উনি কিতাবের মধ্যে রচনা করেছেন।
আমরা আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহির কথা বলি, যিনি 75 বার আমার রসুলকে দেখেছেন। ইমাম বুখারী 1 লক্ষ বার দেখেছেন। না দেখলে উনি হাদিসগুলো এটা আপনার কিনা জিজ্ঞেস করলেন কেন? আপনি 1 লক্ষ বারও বাদ দেন, যেগুলো রচনা করেছেন প্রত্যেকটা হাদিসের বিপরীতে একবার একবার যদি রসুলকে দেখে, তাহলে আপনি বলেন 6000 বার রসুলকে দেখেন? কথা বলেন না, রসুলকে 6000 বার দেখে নাই? তো রসুলকে যিনি একবার চোখে দেখবেন, আমার রসুল বলেন ঈমানের চোখে যে ব্যক্তি আমি রসুলকে একবার দেখলো তার জন্য জাহান্নামের আগুন হারাম। আর বড় করে বলি, ঈমানের চোখে আমার রসুলকে একবার দেখলে জাহান্নামের আগুন। আর ইমাম বুখারী 6000 বার দেখেছেন। আমরা বলি না,
নবীর দিদার যাদের নসিব হয়েছে, নিশ্চিত জান্নাতি তারা হয়েছে, নিশ্চিত জান্নাতি তারা হয়েছে। পরকালে তাদের কোনো ভয় নাই, ইচ্ছা জাগে চুমুকেতে সোনালি পর্দায়, ইচ্ছা জাগে চুমুকেতে নুরানি রোজায়, ইচ্ছা জাগে আমাদের যেতে মদিনা, ইচ্ছা জাগে আমাদের যেতে মদিনা, ইচ্ছা জাগে চুমুকেতে সোনালি পর্দা, ইচ্ছা জাগে চুমুকেতে নুরানি রোজায়।
একটু বড় করে বলি, ইমাম বুখারীকে প্রশ্ন করা হলো, হুজুর আপনার এই মুহূর্তে কত হাদিস মুখস্থ আছে? উনি বলছেন, আহফাজু মিআতা আলফি হাদিসিন সহিহিন ওয়া আহফাজু মিআতায়া আলফা হাদিসিন গায়রে সহিহিন। আমি ইমাম বুখারীর কাছে 1 লক্ষ সহিহ হাদিস মুখস্থ আর গায়রে সহিহ 2 লক্ষ হাদিস মুখস্থ আছে। ওনার কাছে শুধু হাদিস মুখস্থ নয়, হাদিসের সনদ পর্যন্ত মুখস্থ। কেমন? ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি উনি যখন লেখাপড়া করা অবস্থায় বুখারার একজন স্বনামধন্য শ্রেষ্ঠ মুহাদ্দিস, যিনার নাম আল্লামা দাখিলি রহমতুল্লাহি আলাইহি, তিনি ওনার কাছে দরসের জন্য গেলেন। ওনার কাছে উনি দরস নিচ্ছেন, লেখাপড়া করতেছেন। লেখাপড়া করা অবস্থায় উস্তাদ শাগরিদদেরকে পড়া দেয় না, ওস্তাদ শাগরিদদেরকে পড়া বোঝাই দিচ্ছেন।
শত শত হাজার হাজার ছাত্র ওনার কাছে এসে লেখাপড়া করতেন। একদিন উনি দরস দিতে দিতে উনি একটা হাদিসের সনদ বললেন, সুফিয়ানু আন আবি জুবাইর আন ইব্রাহিম। imam Bukhari রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে বলে উঠলেন, ইন্না আবা জুবাইর লাম ইয়ারাও আন ইব্রাহিম। হুজুর, আবু জুবাইর ইব্রাহিম থেকে কোনো হাদিস এই পর্যন্ত বর্ণনা করেনি। কারণ হুজুর যেহেতু শিক্ষক, উনি চিন্তায় পড়ে গেলেন, কি বলে বাচ্চা, এ ছোট্ট বাচ্চা, মাত্র 16 বছর বয়স, এ 16 বছরের বাচ্চাগুলো আমাকে কি বলে? ধমক দিলেন, বাবা তুমি এগুলো ভুল বলতেছ, আমি যেভাবে সনদ বলতেছি এইভাবেই হবে। imam Bukhari আদব সহকারে শিক্ষকের খেদমতে এসে বললেন, হুজুর আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, তবে আপনি একটু আপনার ঘরের মধ্যে, আপনার হুজরায়ে পাকের মধ্যে যেই পুরানো নুসখা আছে, যেই মূল নোটগুলো আছে, মূল কপিগুলো আছে, এগুলো একটু উল্টিয়ে দেখুন, আমি যেটা বলতেছি হয়তো সনদটা এমনই হবে, আপনি একটু কষ্ট করে দেখলে মনে হয় এটা পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইমাম বুখারীর উস্তাদ আল্লামা দাখিলি রহমতুল্লাহ আলাইহি উনি ছাত্রের অবস্থা বুঝতেন। ইনি বলেন, নিশ্চয়ই এখানে কোন রকমের সমস্যা আছে, এটা আমাকে দেখতে হবে। তিনি ভেতরে প্রবেশ করলেন, প্রবেশ করে তিনি পুরাতন নুসখাগুলো উল্টিয়ে দেখলেন, imam Bukhari রহমতুল্লাহ আলাইহি যেভাবে বলেছেন ঠিক তেমনিভাবে ওনার নুসখার মধ্যে আছে, হুয়া জুবাইর বিন আদিগিন আন ইব্রাহিম। যেমন হযরতে imam Bukhari বলেছেন ঠিক তেমন ভাবে ওই হাদিসের সনদ আছে। ছোট মানুষ যা বলেছেন হাদিসের সনদ তেমন। কেন? কারণ এগুলো দেওয়া দিয়েছেন তো দিয়েছেন, কে দিয়েছেন? একটু বড় করে বলেন, কে দিয়েছেন? সেজন্যই তো আজকে যে আয়াত তিলাওয়াত করেছে ওখানে বলতেছেন ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, আল্লাহ যে আপনাকে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া কেমন করে আদায় করবেন? আল্লাহর কোন কোন নিয়ামতকে আপনি অস্বীকার করবেন? আল্লাহ যে আপনাকে চক্ষু দিয়েছেন এটা নিয়ামত, আল্লাহ যে আপনাকে ব্রেইন দিয়েছেন এটা নিয়ামত, আল্লাহ যে আপনাকে হাঁটার শক্তি দিয়েছেন এটা নিয়ামত, আল্লাহ যে আপনাকে খাওয়ার শক্তি দিয়েছেন এটা নিয়ামত, আল্লাহ যে আপনাকে ওয়াশরুমের মধ্যে গিয়ে ঠিকভাবে ফ্রেশ হতে পারছেন এটা আল্লাহর স্পেশাল নিয়ামত। কথা বলেন ঠিক না ঠিক? এই নিয়ামতগুলো পাওয়ার পরে বান্দা যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে কুণ্ঠিত হয়, চিন্তা করে আল্লাহর দরবারের মধ্যে সে যদি সময় না থাকে গড়ি দেখে, তাহলে বুঝতে হবে এই বান্দা আল্লাহর অনুগত।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন উনি সমরকন্দ গেলেন, ওনার অনেক প্রসিদ্ধি, সব মানুষ ওনার প্রতি খুব আগ্রহ প্রকাশ করছেন, ওনার প্রতি ভালোবাসা, ওনার প্রতি মহব্বত যখন সবার বেড়ে গেল, তখন কিছু দুষ্কৃতিকারী ছিল, আমাদের দেশের মধ্যে আছে কি নেই? যখন কোনো মানুষের সুনাম বেড়ে যায় তখন তার পিছনে লেগে যাওয়ার জন্য অনেক মানুষ তৈরি হয়ে যায়, অহেতুক কোনো কাজ ছাড়া, আছে না নাই? তো ইমাম বুখারীর পেছনেও লেগেছেন অনেকে, একেবারে 400 আলেম এক হয়েছেন ইমাম বুখারীকে আটকানোর জন্য। ওনাকে কেউ ওনাকে পরীক্ষা করতে চেয়েছেন, আর কেউ ওনাকে আটকানোর জন্য চেয়েছেন, সব মিলে 400। এরা ঠিক করলেন ওদের মধ্যে শ্রেষ্ঠ 10 জনকে ঠিক করে বললেন, তোমরা এই হাদিসগুলো এগুলো মুখস্থ করে নাও, একজনের 10টা 10টা হাদিস মুখস্থ করো। কয়টা কয়টা? 10টা 10টা, তুমি 10টা, তুমি 10টা, এভাবে করে এরা 10 জনকে মোট 100 হাদিস নির্ধারণ করে দিয়েছেন। কিন্তু এগুলোর সনদ মতন সবগুলো উঠিয়ে ফেলবা, কথা বুঝতেছেন? সনদ মতন সবগুলো হযবরল করে ফেলবা, যেন এগুলো বুঝতে না পারে। হযবরল করে তোমরা গিয়ে ইমাম বুখারীর সামনে উপস্থাপন করবা। ইমাম বুখারী একদিন এক মজলিসের মধ্যে বয়ান করতেছেন, এমন সময়ে উপস্থিত হলেন এরা। বলো হুজুর, আমাদের কিছু প্রশ্ন আছে, আমরা কিছু হাদিস আপনাকে শোনাতে চাই। বলছে ঠিক আছে শোনান। ওনারা বলতেছেন হাদিস সনদ মতন সহকারে, একটা বলেন, দুইটা বলেন, তিনটা বলেন, 10টা বলে ফেলেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যতবার ওনারা হাদিস পড়ে শোনান, ইমাম বুখারী বলে যে আমি চিনি না এটা, আমি জানি না। মানুষেরা সবাই বলা বলি শুরু করেছেন, কারণ আমাদের পাবলিক তো, পাবলিক বুঝার আগেই লাভ দেয়, ঠিক না? বোঝার আগেই লাভ দেয়। পাবলিক বলে যে দেখছেন কত বড় ইমাম বলে মনে করছেন আপনারা, ইনাকে এত সম্মান দিলেন, উনি সমরকন্দে আসার সময় যে বিশাল সংবর্ধনা, এমন সংবর্ধনা তো কোনোদিন দেখি নাই। আর উনি কেমন ইমাম দেখেন, ইনারা হাদিস বলতেছেন, ইনি বলতেছেন যেগুলো আমি চিনি না, কোন ধরনের ইমাম? ইমাম বুখারী চুপ করে আছেন। একজন বলে শেষ করেছেন, বলে যে আর কেউ আছে? বলে যে আছে। বলেন, বলছে দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, 10 জন, এভাবে বলা শেষ। সবাই বসে গেছেন। বলে যে আপনাদের সবার বলা শেষ? বলে যে হ্যাঁ, বলা শেষ হয়েছে। ইমাম বুখারী বলেন আপনি দাঁড়ান। দাঁড়াইছে প্রথম জন, আপনি দাঁড়ান, দাঁড়াইছে। আপনি আমাকে যেই মতনগুলো, যেই হাদিসগুলো শুনিয়েছেন এগুলো ছিল এরকম এরকম, অর্থাৎ হযবরলকৃত যে মতনগুলো সেগুলো সহ আগে ওনাকে শুনিয়েছেন, শুনিয়ে বলতেছেন যে এগুলো ছিল সব ভুল, এগুলো সঠিক হলো এইভাবে করে। সুবহানাল্লাহ।
ও ভুল বলেছেন এগুলো বলে দিয়েছেন, ভুল কেমন কেমন বলেছেন, ভুল যা বলেছেন তাও বলেছেন, ভুলের সঙ্গে শুদ্ধ যা বলেছেন তাও বলেছেন। ওই ব্যক্তি তো হয়রান হয়ে গেছেন, কিরে আমি যে হযবরল করেছি এগুলোও জানে উনি, আবার এটা সঠিকও জানে, এটা কেমন কথা? একজন গেল, দ্বিতীয় জনকে বলেন তুমি দাঁড়াও, উনি যা বলেছেন তা বললেন, আবার বলার পরে ওনার শুদ্ধগুলো বলে দিয়েছেন। এরপরে তৃতীয় জন, এরপরে চতুর্থ জন, এরপরে পঞ্চম জন, এরপরে ষষ্ঠ, এরপরে সপ্তম, এরপরে অষ্টম, এরপরে নবম, 10 জনকে বলার পরে 10 জনকে সব হাদিস তারা যেগুলো হযবরল করেছেন এগুলোও বলে দিয়েছেন, আবার সেগুলোর সঠিক কোনটা সেটাও বলে দিয়েছেন। প্রত্যেকটা আলেম এসে ওনার কদমের মধ্যে পড়ে বলেন, হুজুর আপনি কেমন জাত সেটা আমরা চিনি নাই, আসলে আপনি আল্লাহ প্রদত্ত স্পেশাল একটা নিয়ামত। সুবহানাল্লাহ, আপনি আল্লাহ প্রদত্ত স্পেশাল নিয়ামত। নাইলে আমরা হযবরল করেছি এটাও কেমনে মুখস্থ হয়, এক মিনিটের মধ্যে এটা কেমনে মুখস্থ হয়? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওনার জন্ম শাওয়াল মাসের 13 তারিখ, শাওয়াল মাসের 13 তারিখ। উনি ইন্তেকাল করেছেন 256 হিজরি ঈদুল ফিতরের রাতে ইশার নামাজের পরে সমরকন্দ থেকে 200 গজ দূরে, অর্থাৎ 8 কিলোমিটার দূরে হরতং নামক এলাকার মধ্যে উনি ইন্তেকাল করেছেন। সেখানে ওনার মাজারে পাক আছেন। উনি যখন ইন্তেকাল হয়েছেন তখন ওনার বয়স ছিল 62 বছর। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করেছেন, ওনাকে কবরস্থ করার পরে ওই কবর থেকে এমনভাবে সুঘ্রাণ শুরু হয়েছে, এমনভাবে সুঘ্রাণ শুরু হয়েছে। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিরকাতুল মাফাতি শরহে মিশকাতুল মাসাবির মধ্যে এবং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওই বুখারী শরীফের মুকদ্দমার মধ্যেও বর্ণনা আছেন, ওয়ালাম্মা সাল্লা আলাইয়া ওয়া বুদিআ ফি খুফরাতিহি ফাহা মিন তুরাবে কবরিহি রাইহাতুন তাইয়িবাতুন কাল মিস্ক জাআলান নাসু ইয়াখতারিফুনা ইলা কবরিহি মুদ্দাতান বিআখুযুনা মিন তুরাবে কবরিহি ওয়া ইয়াতাআজ্জাবুনা মিন যালিক। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে ওনার কবর থেকে এমনভাবে মিশকাম্বরের সুগন্ধ বের হতে লাগলো, এমনভাবে মিশকাম্বরের সুগন্ধ বের হতে লাগলো, মানুষ এসে ওখান থেকে মাটি নিতে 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 ওনার কবরের সাটার পর্যন্ত দেখা যায়, আবার দেয় মাটি, আবার দেখা যায়, আবার দেয় মাটি, আবার মানুষ নিয়ে যায়। শেষ পর্যন্ত ওখানকার শাসক এসে ওটাকে সীসা ঢালাই করে দিয়েছেন, যেন আর কবর খালি করতে না পারে। সীসা ঢালাই হওয়ার পরেও এখনো পর্যন্ত ইমাম বুখারীর মাজারের মধ্যে যে যায়, কবরের মধ্যে হাতটা মেরে যদি সুঘ্রাণ দেখে, হাত পর্যন্ত সুগন্ধিময় হয়ে যায়। আল্লাহ পাক সেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ফুয়ুজাত বারাকাত আমাদেরকে হাসিল করার আল্লাহ তৌফিক দান করুক, আমিন।